বাসা থেকে বের হতেই বৃষ্টি শুরু হয়, তবে ঝিরিঝিরি বৃষ্টি। কিন্তু বৃষ্টিতে ভিজলেই আমার ঠান্ডা লাগে, তাই বৃষ্টি থেকে যতটা সম্ভব নিজেকে সেভ রাখি। কিন্তু আজ বাসা থেকে বের হওয়ার সময় ছাতাটাও সঙ্গে আনিনি। এভাবে রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকতে তো একদমই ভিজে যাব। কি করি এখন? আর আশেপাশেও কোনো দোকানপাটও নেই যে একটা দোকানে গিয়ে বসবো। কি আর করার, কি করি কি করি ভাবতে ভাবতেই রাস্তার পাশে একটা গাছের নিচে গিয়ে দাঁড়ালাম। বৃষ্টির পরিমাণটাও বাড়তেছে। এই গাছের নিচে দাঁড়িয়ে থাকলে ভেজা থেকে আমার কোনো রেহাই নেই। আজ রাতেই আমাকে জ্বর বাবাজি জাপটে ধরবে। কথাগুলো মনে মনে বলতেছি। আর বাসা থেকে বের হওয়ার সময় ছাতা আনার কথা খেয়াল ছিল না, তাই নিজের ওপর খুব রাগ হচ্ছিল। আর তখনই পাশ ফিরে তাকিয়ে দেখি একটা মেয়ে ছাতা হাতে আমার পাশে দাঁড়িয়ে আছে। আহা, কি মায়াবী চেহারা! আমি তো একভাবে মেয়েটার দিকে তাকিয়ে আছি।
এই যে মিস্টার, এভাবে আমার দিকে তাকিয়ে আছেন কেন?
না মানে কই তাকিয়ে আছি? মেয়েটা তখন একটু রাগী ভাব নিয়ে বলল।
তাকিয়ে আছেন আবার বলছেন কই তাকিয়ে আছি? মেয়ে দেখলে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে, তাই না?
মেয়েটার কথাগুলো শুনে আমার খুব অস্বস্তি হতে থাকে। আমিও ভাবছি আমি কেন মেয়েটার দিকে তাকিয়ে আছি। আমি তখন আমতা আমতা করে বললাম, দুঃখিত।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, কলেজে যাচ্ছেন বুঝি?
জি, কিন্তু বৃষ্টির জন্যে আটকে গেলাম, আর ছাতাটাও সঙ্গে আনিনি। তখন মেয়েটা আমাকে বলল,
আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে তো আপনি ভিজে যাবেন, বরং এই ছাতাটা ধরুন।
অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস আমি নেই না। আমার কথা শুনে মেয়েটা অনেকটা রাগ নিয়ে বলল।
আপনি না একটা বিটকেল। একটা মেয়ে নিজে থেকে আপনাকে ছাতা দিতে চাচ্ছে, আর আপনি সেটা না নিয়ে উল্টো ভাব নিচ্ছেন। এতটা ভাব ভালো না, বুঝছেন?
কথাগুলো বলেই মেয়েটা চলে গেল। আমি তখন মাথাটা চুলকাতে চুলকাতে ভাবলাম, কি মেয়ে রে বাবা, যতটা সুন্দর ঠিক ততটাই রাগী। বৃষ্টি একটু থামতেই আমি কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। ক্যাম্পাসে এসে দেখি রিফাত ক্যাম্পাসে নেই। হারামজাদা আমাকে এভাবে ক্যাম্পাসে ফোন দিয়ে ডেকে এনে নিজেই এখন পর্যন্ত ক্যাম্পাসে পৌঁছায়নি। আমার তখন খুব রাগ হচ্ছিল ওর ওপর। আজ কলেজে আসার কোনো ইচ্ছে আমার ছিল না, ওর জন্যই এসেছি। রিফাতের নাম্বারে ফোন দিলাম, কিন্তু ওর নাম্বার বন্ধ। আমি তখন মনে মনে ওকে ইচ্ছে মতো গালি দিতে থাকি। আর তখনই রিফাতের আগমন।
আরে বন্ধু, তুমি দেখি আমার আগেই পৌঁছে গেছো। আসলে বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেল।
একদম অজুহাত দিবি না শালা, এই তোর ক্যাম্পাসের জরুরি কাজ।
আরে আমার কি দোষ? ওই তন্ময় তো আমাকে ফোন দিয়ে বলল।
তা তন্ময় কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
ওই তন্ময়ের বাচ্চা নিশ্চয় আমাদেরকে বোকা বানানোর জন্য এই কাজ করেছে। ওর একবার হাতের কাছে পাই, তারপর ওকে দেখে নিব।
আচ্ছা বাদ দে, জানিস আজ তো কলেজ আসার সময় একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটছে রে?
আমি তখন রিফাতকে পুরো ঘটনাটা খুলে বললাম।
বলিস কি মাম্মা, একটা অপরিচিত মেয়ে এসে তোর সাথে এভাবে কথা বললো, আর তোকে নিজের ছাতাটাও দিতে চেয়েছিল, তার উপর তুই ছাতা নিসনি বলে তোকে বিটকেলও বলেছে। আচ্ছা, তা তুই মেয়েটার দিকে তাকিয়েছিলি কেন?
আরে আমার পাশে এসে দাঁড়ালো, তাই তো মেয়েটার দিকে একটু তাকিয়েছিলাম।
কুছ তো গড়বড় হে, আমি এখানে রহস্যের ঘ্রাণ পাচ্ছি। আচ্ছা, মেয়েটা দেখতে কেমন?
মেয়েটা দেখতে খুব সুন্দর, আমি তো প্রেমেই পড়ে গিয়েছি মেয়েটার।
বলিস কি, এত তাড়াতাড়ি প্রেমে পড়ে গেলি? তাও যে কিনা তোর সাথে ঝাড়ি দিয়ে কথা বলেছে। তোর কপালে খুব কষ্ট আছে রে। আর আমার মনে হয় ওই মেয়েটা বেশি সুবিধার না, ওর থেকে যতটা দূরে থাকবি ততই তোর জন্য মঙ্গল।
ধুর শালা, তোকে বলাটাই আমার ভুল হয়েছে, সব কিছু নেগেটিভ ভাবিস। আর আমি জানি মেয়েটা খুব ভালো, যদিও মেয়েটার সাথে একটু কথা বলেই বুঝতে পেরেছি যে মেয়েটা একটু রাগী, তবে রাগী মেয়েরাই কিন্তু বেশি ভালোবাসতে পারে। একবার শুধু ওর মনে জায়গা করে নিতে পারি, তারপর দেখিস। এরপর কলেজ থেকে বাসায় ফিরে আসি। তারপর খেয়ে দিয়ে ব্যালকনিতে এসে বসে আছি। বাইরে বৃষ্টি হচ্ছে, কি অদ্ভুত মুগ্ধতা। আমি বৃষ্টি দেখছি আর ভাবছি, আজ সকালটা ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা দিন। মেয়েটার চেহারা এক অদ্ভুত মায়া আছে, আর মেয়েটার ঠোঁটের নিচে তিলটা এক অদ্ভুত সুন্দর। না, অদ্ভুত সুন্দর না, ভয়ঙ্কর সুন্দর। মেয়েটার নজর কাড়া চাহনি তো আমার মনে একদম ঘন্টা বাজিয়ে দিয়েছে। এই মেয়েটাকে আমার করে পেতেই হবে, না হলে যে আমার চোখের ঘুমটা হারাম হয়ে যাবে। আর মেয়েটার ভয়েসটাও মাশাল্লাহ। তবে তখন ছাতাটা কাছে না থেকে ভালোই হয়েছিল। ছাতাটা কাছে ছিল না বলেই তো মেয়েটার দেখা পেলাম। কাল যেখানটায় দাঁড়িয়েছিলাম আজ ঠিক সেখানটায় দাঁড়িয়ে আছি। প্রায় আধা ঘন্টা হলো দাঁড়িয়ে আছি একটা নীল ছাতা হাতে, কারণ বলা তো যায় না কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাব, মেয়েটা কি আদৌ এখান দিয়ে আসবে? কাল তো এখান থেকে মেয়েটার সাথে দেখা হয়, তার মানে এই আশেপাশেই মেয়েটার বাসা। ভাবতে ভাবতেই দেখি সেই মেয়েটা যাকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গিয়েছি, আর আমি ছাতা হাতে দাঁড়িয়ে। মেয়েটার সাথে আর একটা মেয়ে, মেয়েটা ওর সাথে থাকা মেয়েটার সাথে হেসে হেসে কথা বলতেছিল। আহা, কি সুন্দর, কি মিষ্টি হাসি। মেয়েটা আমার কাছাকাছি আসতেই আমি ছাতাটা বন্ধ করে ফেলি। মেয়েটা আমার সামনে দিয়ে চলে গেল, কিন্তু একটা বারও আমার দিকে তাকালো না। আমি কিছুটা হতাশ হলাম। আমি তখন মেয়েটার পিছু নিলাম, তবে অনেকটা দূরত্ব বজায় রেখে মেয়েটাকে ফলো করতে থাকি। কিন্তু কিছু দূর যেতেই মেয়েটা যেন অদৃশ্য হয়ে যায়। কিছুটা হতাশ মনে বাসায় ফিরে আসি। বাসায় ফিরতেই দেখি রিফাত সোফায় বসে আসে। কিরে, তুই কখন আসলি?
এই এত কিছু হলো, তা কোথায় গিয়েছিলি এই শুকনো আবহাওয়ায় নীল ছাতা হাতে?
আরে কোথাও না, আর এখন তো বর্ষাকাল, তাই সব সময় ছাতার কাছে রাখাটাই বেটার, কারণ এখনকার আবহাওয়ার মতিগতি পাল্টাতে সময় লাগে না।
কিন্তু আমি জানি তুমি কোথায় গিয়েছিলে, ওই মেয়েটার সাথে দেখা করতে, রাইট?
ধুর, কি যে বলিস তুই, আমি কেন ওই মেয়ের সাথে দেখা করতে যাব? আমি তো বাজারে গিয়েছিলাম।
তা তোমার বাজার কি রফিক চাচার বাসার সামনের আম গাছের নিচে?
মানে?
মানে খুব সহজ বন্ধু, আমি তোমার বাসায় আসার সময় দেখেছি তুমি নীল ছাতা হাতে দাঁড়িয়ে আছো। তা তার দেখা পেয়েছো?
হুম, পেয়েছিলাম, কিন্তু মেয়েটা আমার দিকে ফিরেও তাকায়নি। মেয়েটার পিছুও নিয়েছিলাম, কিন্তু কিছু দূর যেতেই মেয়েটা কোথায় যেন অদৃশ্য হয়ে যায়।
আহারে, কি কষ্ট হবে, এমনটাই হবে। সুন্দরী মেয়েদের কাছে পাত্তা পাওয়া এত সহজ না। তবে চেষ্টা চালিয়ে যাও বন্ধু, কারণ তোমার ওই রোদ্রে পোড়ার রোমিও চেহারার ছেলেকে আজ পর্যন্ত কোনো মেয়েও পাত্তা দেয়নি, আর কোনোদিন দিবেও না।
এই দোস্ত, আমার একটা উপকার করবি? যদি উপকারটা করতে পারিস তাহলে বিকেলে তোকে রেস্টুরেন্টে গিয়ে তুই যা খেতে চাইবি তোকে তাই খাওয়াবো।
আচ্ছা, তা বল তোর জন্য কি করতে পারি?
দোস্ত, ওই মেয়েটার খোঁজ এনে দিবি প্লিজ। রিফাত তখন মুখ বাঁকিয়ে বলল।
প্রেমে পড়েছো তুমি, আর মেয়েটার খোঁজ নিতে বলছো আমাকে?
বন্ধু প্লিজ, এই উপকারটা একটু কর না আমার।
আচ্ছা ঠিক আছে, তবে রেস্টুরেন্টের ট্রিটটা যেন খেয়াল থাকে।
আমি দুপুরে বিছানায় হেলান দিয়ে অডিও প্লেয়ারে গান শুনছি আর একটা উপন্যাস পড়ছিলাম, আর তখনই ফোনটা বেজে ওঠে। ফোনের দিকে তাকিয়ে দেখি রিফাত ফোন দিয়েছে। ফোনটা রিসিভ করলাম। হ্যালো রিফাত, বল।
বন্ধু উই রেখা, মেয়েটার খোঁজ পেয়ে গেছি।
সত্যি?
আর হ্যাঁ, মেয়েটার নাম নীরা, আমাদের এলাকায় নতুন এসেছে।
কিন্তু তুই এত তাড়াতাড়ি কিভাবে মেয়েটার খোঁজ নিলি?
বন্ধু, আমি হলাম রিফাত, অসম্ভবকে সম্ভব করাই আমার কাজ। তাহলে বিকেলে ট্রিটটা দেওয়ার জন্য তৈরি হয়ে যা।
আচ্ছা ঠিক আছে, বিকেলে ফোন this. ফোনটা রেখে দেওয়ার পর আমার এতটা ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল এই খবরটা আমার জীবনে সবচেয়ে খুশির। আর নীরা, আহা কি একটা মিষ্টি নাম।
রায়হান নীরা, নীরা রায়হান। আমার তখন মনে হচ্ছিল এই নামটা বুঝি আমার যুগ যুগ ধরে একটা পরিচিত নাম। শুরু হয় নীরার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আর নীরার পিছু নেওয়ার মিশন। 2-3 দিন পর পর ওর বাসার নিচে এসে দাঁড়িয়ে থাকি। নীরা যেই বারান্দায় আসে আমি অমনি লুকিয়ে যাই। নীরা যখন রাস্তা দিয়ে যেত আমি ওর পিছু নিতাম, কিন্তু অনেকটা দূরত্ব বজায় রাখতাম। একা একা ভয় করত বলে রিফাতকে সঙ্গে করে নিয়ে আসতাম। আর এভাবেই একটা মাস চলে গেল। আমি নীরাকে অনুসরণ করি, কিন্তু ওর সামনে গিয়ে দাঁড়ানোর সাহস পাই না। আর নীরাও আমাদের সামনে দিয়ে যায়, কিন্তু একটা বারের জন্যেও আমাদের দিকে ফিরেও তাকায় না। এই বিষয়টা আমার খুব খারাপ লাগতো। ঠিক তেমনই আজও সকাল থেকে দাঁড়িয়ে আছি নীরার জন্য। আমি আর রিফাত সেই সকাল থেকে একভাবে দাঁড়িয়ে আছি নীরার জন্য, কিন্তু অনেকটা সময় পার হতে চলল, কিন্তু নীরা আসতেছে না। এদিকে রিফাত তো আমার ওপর অনেকটা রেগে আছে, আর আমি রিফাতকে শান্ত করার চেষ্টা করছি।
ধুর, আর দাঁড়িয়ে থাকতে পারছি না। ওই রাহান, নীরা কি আদৌ আসবে? ভাই তুই আমার সাইডে দে, দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পাটাই ব্যথা হয়ে গেছে।
ভাই এত অধৈর্য হোস না প্লিজ, আর একটু অপেক্ষা করি না। রিফাত তখন আমার দিকে তাকিয়ে অনেকটা রাগী কণ্ঠে বলল।
আজ যদি ওর সাথে কথা বলতে না পারিস তাহলে তোর নাক ফাটিয়ে দেব।
মনে মনে ভাবতে থাকলাম আজ তো আমি শেষ।
রাহান, ওই দেখ নীরা আসতেছে। আজ কিন্তু নীরাকে প্রপোজ করতেই হবে।
ভাই আমার খুব ভয় করতেছে।
ভয় পেলে তো হবে না। আজ যদি তুই ওকে প্রপোজ না করিস তাহলে তোর সাথে বন্ধুত্ব আমার এখানেই শেষ।
নীরা আমাদের কাছে আসতেই রিফাত আমাকে কথাটা বলল। না, আমি প্রপোজ করতে পারবো না, আমার কেমন কেমন যেন লাগতেছে, আমার যদি গালে চর বসিয়ে দেয়।
তুই যদি আজ ওর সাথে কথা বলতে না পারিস তাহলে আমি তোরে মাইরা আলু ভর্তা বানাই ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমি নীরার সাথে কথা বলছি। তারপর ভয়ে ভয়ে নীরাকে ডাক দিলাম, এই নীরা শোনো, আমি তোমাকে কিছু বলতে চাই। নীরা আমার ডাক শুনে অনেকটা রাগী চাহনিতে আমাদের দিকে তাকালো। আর এতগুলো দিন পর এই প্রথম নীরা আমাদের দিকে মানে আমার দিকে তাকালো। নীরার ওই ভয়ের তো রাগী চাহনি দেখে তো ভয়ে আমার হাঁটু কাঁপতে থাকে। নীরা তখন আমার সামনে এসে দাঁড়ালো, তারপর রাগী ভাব নিয়ে বলল,
এখানে আর কতদিন দাঁড়িয়ে থাকবেন? আর কতদিন বা আমার পিছু নেবেন? আপনি জানেন না মেয়েদের পিছু নেওয়া ঠিক না?
আমি তখন মাথা চুলকাতে চুলকাতে ভাবছি, তাহলে কি নীরা আমাদের দিকে খেয়াল করতো? কিন্তু নীরা কথাগুলো অনেকটা রেগেই রেগেই বলছিল। ভয়ে আমার গলা দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। আর আমি তো তখন দৌড় দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। আর তখনই অপ্রত্যাশিতভাবে নীরা আমার হাতটা ধরে বলল,
কি মিস্টার, ভাবগতি দেখে তো মনে হচ্ছে পালানোর প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু পালালে তো হবে না। চলুন আমার সাথে।
কোথায় যাব?
কোথায় আবার, আমি যেখানে যাব সেখানেই যাবেন। অনেক তো আমার পিছু নিলেন, এখন থেকে না হয় আমার পাশে আমার সাথে সাথেই হাঁটবেন।
বলেই নীরা একটা মিষ্টি হাসি দিল। আমার তখনও কথাগুলো বিশ্বাস হচ্ছিল না, এটা কি স্বপ্ন নাকি বাস্তব? তখন নিজেই নিজের হাতে চিমটি দিলাম, না এটা তো বাস্তব। তার মানে নীরার মনে আমার জায়গা হয়েছে। ইয়াহু! অবশেষে নীরার পাশে হাঁটার সুযোগটা আমি পেয়েই গেলাম। আমি তখন পাশ ফিরে রিফাতের দিকে তাকাই, দেখি রিফাত চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। হয়তো রিফাতও ভাবতে পারেনি যে ঘটনাটা এমন ঘটবে। আমি তখন একটা হাসি দিয়ে রিফাতকে উদ্দেশ্য করে বললাম, সেদিন তো বলেছিলে যে আমার মতো রোদে পড়া রোমিও চেহারার ছেলেকে কোনো দিনও কোনো মেয়ে পাত্তা দিবে না, কিন্তু সেই রোদে পড়া রোমিও চেহারার ছেলেটাই আজ একটা সুন্দরী গার্লফ্রেন্ড পেয়ে গেল। রিফাতের মুখ দিয়ে তখন কোনো কথা বের হচ্ছিল না। যদিও রিফাতের জন্যেই নীরার সাথে কথা বলার সাহস পেয়েছি, এর জন্য রিফাতকে অনেক অনেক ধন্যবাদ। বুঝছো বন্ধু, ওপরওয়ালার জাপ দেহাতে সাপ ভারকে দেহাতে। পকেটে থাকা 5 টাকা বের করে ওর হাতে ধরিয়ে দিয়ে বললাম, বন্ধু তোমার অনেক কষ্ট হয়েছে তাই না? আর তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না, আমার প্রেমটা অবশেষে হয়েই গেল। এই ধরো 5টা টাকা, একটা ললিপপ কিনে খেয়ে চুষতে চুষতে বাসায় যাও, টাটা বাই বাই। আমি আর নীরার পাশাপাশি হাঁটছি, ফাঁকা রাস্তায় শুধু আমি আর নীরা। আমি তখন নীরার হাতটা ধরলাম। নীরা তখন আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল, আর আমি সেই হাসির মাঝে খুঁজে পেলাম আমার ভালোবাসা। তবে এই হাতটা আর ছাড়ছি না, মৃত্যুর আগ পর্যন্ত নীরার এই হাত ধরে থাকবো, যুগ যুগ ধরে পাশাপাশি হেঁটে যাব দুজন ভালোবাসার এই রাস্তায়। তো কিছু কিছু বন্ধু থাকে যারা লাইফের একটা পার্ট হিসেবে থাকে, যাদের না হলে জীবন চলেই না। এই যেমন এই আমার জীবনে এই রিফাত, রিফাতের জন্যেই আজকে আমি নীরার পাশাপাশি হাঁটতে পারতেছি। যতটা না ওর কাছে ভাব নিলাম, তার থেকে অনেক বেশি ভীতু আমি। তো কি আর করার, আসলে জীবনে চলার পথে বন্ধু, গার্লফ্রেন্ড, পরিবার সব কিছুরই প্রয়োজন আছে। ভালোবাসার মানুষগুলোকে নিয়েই ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।